গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সুকন্যার সংসারের আরেকটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের সকালটা আমার এখান থেকেই শুরু হলো আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই এসে গেছি আমার ঘরে। তো আমি গরমের চোটে এখন নিচের ঘরে থাকি, এখন ওপর ঘরে এসেছি। আর আজকে থেকে অম্বুবাচী পড়ে গেছে, তাই ঠাকুরগুলোকে সকাল সকাল চাপা দিয়ে এলাম। আর তারপর দেখো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু এই ঘরটায় থাকা হয় না, সেইভাবে এই ঘরটার যত্নও নেওয়া হয় না, মানে যে যখন থাকে তখন পরিষ্কার করি। এমনি সারাদিনে ঝাড় দেওয়া মোছা হলেও এই বিছানাগুলো পরিপাটি করে রাখা এগুলো কিন্তু হয় না। আর চাদরটা চেঞ্জ করব, তাই ভালো করে ঝেড়ে আবার ঠিকঠাক করে নিলাম। দেখেছো কাণ্ড, হেডফোনটা না ভেঙে ফেলেছিলাম পায়ের চাপে। আর এখন চাদরটা ভাঁজ করে আমি রেখে দিচ্ছি। যে চাদরটা কাচতে হবে ওটা নিয়ে চলে যাব। আর দুটো বালিশ আছে, সেগুলো পরিষ্কার করে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, দাদার কাজের ছুটি, তাই আজকে সকাল সকাল সবজি কাটতে বসে গেছি। কালকে রাতে পিকনিক ছিল, তাই আর সবজি কাটা হয়নি। আজকে সকালেই সবজিগুলো কেটে সমস্ত রান্নাবান্না কাজকর্ম আজকে করব, আর সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো। আমাদের মেয়েদের ঘুম থেকে উঠেই তো কাজ শুরু হয়ে যায়, কিন্তু শেষ কখন হয় তার ঠিক নেই। সারাদিন ঘুরে বেরিয়ে যত কাজই করো, সারাদিনের শেষেও যেন শেষ হতে চায় না। যখনই ভাববে একটু বসবো, তখনই কিন্তু কাজের গাদা চলে আসে। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও আমার প্রায় হয়ে এসেছে। ভাত হয়েছে আর আলু পটল সয়াবিন দিয়ে একটা সবজি বানিয়েছি, আর করলা ভাজা আলু ভাজা। কাল রাতে যেহেতু পিকনিক হয়েছে তাই আজকে তেমন কিছু করলাম না। তো ভাতটা ওদিকে হচ্ছে, আমি ভাবলাম এই তাকটা একটু পরিষ্কার করে নিই। তো কয়েকদিন ধরে অনেক নোংরা হয়ে আছে, তো ভাবলাম এগুলো একটু পরিষ্কার করি। ঘরবাড়ি অনেক ছোট ছোট কোনায় খুব নোংরা হয়ে থাকে, সেগুলো সারাদিনের ব্যস্ততার কারণে অতটা পরিষ্কার করা যদিও হয় না, তবুও মাঝে মাঝে আমি চেষ্টা করি করে নেওয়ার। তো কয়েক সপ্তাহ পর আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এদিকে ওষুধ থাকে, ফোনের চার্জার বা ডাক্তারের প্রেসক্রিপশান, আমার অনেক কিছু জিনিস থাকে, মায়েদের ফটো থাকে, তো সেটাই একটু পরিষ্কার করছি। আর আমার বাবা আমাকে হেল্প করে দিচ্ছে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সকাল সকাল রান্না হয়ে গেছিলো, তাই ভাবলাম যে এটা কাজটা আমি করে নিই, কেন কাজটা ফেলে রাখবো। তো মোছামুছি আমি সকালেই করে নিয়েছিলাম, দিয়ে রান্না বসিয়েছিলাম, আর এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি স্নান করে নেব। ঘুম থেকে উঠে থেকেই জীবনযুদ্ধের কাজ শুরু করে দিয়েছি। সারা সংসারের সমস্ত কাজ একা হাতেই করি, আর শেষ হয় কখন নিজেও জানি না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই কাজটা দেখো হয়ে গেছে, সব গুছিয়ে ফেলেছি। আর গুছিয়ে এখন আমি যাব স্নানে। স্নান টান করে চলে এসেছি। আমার না ধুলোয় খুব অ্যালার্জি আছে, তাই আমি স্নানটা তাড়াতাড়ি সেরে ফেললাম যাতে অ্যালার্জির প্রভাবটা না পড়ে। আর আমি এখন বসে বসে দেখছিলাম একজনদের গাছে আম পাড়ছিল, তো বসে বসে দেখছিলাম সামনের বাড়িতে, আর বসে বসে ভাবলাম যে ফোনে ভিডিওগুলো একটু এডিট করে নিই। যখনই ভাবি একটু বসে রেস্ট করব, তখনই তো এক গাদা গাদা কাজগুলো চলেই আসে। আর তারপর খাওয়া দাওয়া করে একটু সেলাই করছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। আর এদিকে আমার দাদা দোকান করে নিয়ে এসছে, সেগুলো একটু তোমাদেরকে দেখাই। আতপ চাল, দুধ এসব নিয়ে এসেছে, কারণ খুব তাড়াতাড়ি দাদার জন্মদিন আসছে, তো সেই জন্য একটু পায়েস বানিয়ে দেবো ওকে। আর ওই যে বলছিলাম না, গাছে আম পাড়ছিল, আমি দেখছিলাম ওদেরই একটু আম দিয়ে গেছে। এই আমটা না খুব সুন্দর খেতে, তো আমটা আমি গুছিয়ে রাখলাম। আর এখন সন্ধ্যে 6টা মতো বাজছে, আমি সবজি কাটবো, তাই এসে ফ্রিজ খুলে দেখছি কী কী সবজি আছে, কী কী রান্না করব। তো আমি এখন সবজি কাটতে বসে গেছি। চলো সবজিগুলো আজকে কেটে নিই। আমার বাবা আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই দেখো, এদিকে শাক কেটেছি, আর এদিকে পটল কেটেছি, আর এদিকে কেটেছি কুমড়ো আলু, মানে এগুলো সব ভাজা হবে। আর এই কাঁচকলা কেটেছি, এটা তো জানোই তোমরা পকোড়া করি। আর এদিকে আলু কেটেছি টিফিনের তরকারির জন্য। তো এত কিছু কেন সেটা সমস্তই কালকে তোমাদের বলবো। আশা করি তোমরা একটু একটু আন্দাজ করতে পেরেছো। তো এখন আমি বসে বসে একটু টিভি দেখছিলাম, আবার ভাবলাম বসে থেকে কী লাভ, কাজগুলো পড়ে আছে করে নিই, তাই এসে গেছি আবারও আমার ঘরে। তো গরমটা তো একটু কমেছে বৃষ্টি হয়ে, তাই ভাবছি আমার ঘরেই এবার থেকে আমি থাকবো। তাই এসে ঘরটাকে একটু ভালো করে নিজের মতো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই শোকেসটা আমার এমন জিনিস, এমন কোনো জিনিস নেই যে এখানে আছে। আমার পড়ার বই আছে, গল্পের বই আছে, যেগুলো বাড়তি বালিশ, মানে যেগুলো সবসময় লাগে না, সেই বালিশ, কাঁথা কম্বল থেকে আমার শাড়ি, কুর্তি, চুড়িদার সব কিছু এখানে আছে। আমার সমস্ত শীতের পোশাক সব কিছুই আলমারির ভেতর রাখা আছে, আমার সাজগোজও রাখা আছে। তো আমার সাজগোজের তাকটা হচ্ছে কাঁচের তাকটা, তো ওটা আমি একটু পরিষ্কার করছি, কারণ বোন যতবার আসে সেখানটা ঘেঁটে দেয়, তো সেই জন্য আমি একটু পরিষ্কার করছি। ও বারবার ঘেঁটে দেয়, মানে যতবারই গুছিয়ে রাখি ততবারই ও এসে ঘেঁটে দেয়, কী আছে না আছে বার করে দেখে, সাজে। তো সেই জন্য আমি ভাবছি ও এখন যেহেতু নেই আমি করে নিই, কাজটা করে গুছিয়ে ফেলি। আর তাই জন্যই চলে এসেছি আমি কাজগুলো গুছিয়ে নিতে। তো দেখো আমি এখন শোকেসটা গুছিয়ে নেব। এখন বাজছে প্রায় সন্ধ্যে 8টা মতো। তো অনিমেষ আমাকে ফোন করেছে, ওর সঙ্গে গল্প করতে করতে আমি কাজগুলো সেরে ফেলছি। তো এখনও জানি না আমার আজকে সারাদিনের কাজটা কখন শেষ হবে। সারাদিন তো কাজ করেই যাচ্ছি, মানে যখনই যেটা দেখতে পাচ্ছি এলোমেলো হয়ে আছে তখনই সেটা গুছিয়ে নিচ্ছি। নিজের জিনিসগুলো একটু নিজের মতো গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে। আর দেখো আমি শোকেস থেকে এত জিনিস বার করেছি। আর এই যে দেখতেই পাচ্ছ মহারানী চলে এসেছে, যার কথা বলছিলাম, এসে আবারও সবটা ঘেঁটে দিয়েছে। আর দেখো ফাইনালি গোছানো হয়ে গেছে। আর এদিকে এতগুলো নোংরা বেরিয়েছে, মানে অনেক প্যাকেট ছিল জিনিস, মানে ব্যবহার হয়ে যাওয়া কৌটো, সেগুলোই বাইরে রেখে দিলাম। আর এদিকে বিছানাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে আমি থেকে এখানেই থাকবো, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর চলো আমি নিচে চলে যাই, এখনও রান্না করা বাকি আছে জানো রাতে। তো আমি এখন রাতে রান্না করব, রুটি করব। তো এ দেখো এসে গেছি, এসে আমি আটা নিয়ে নিয়েছি, বাবা খাবে দুটো রুটি। তো আমার পেটটা একটু ভার আছে, আমি আজকে কিছু খাবো না।
দাদা ভাত খাবে, তাই বাবার জন্য অল্প করে দুটো রুটি করব। তো মাখাও হয়ে গেছে, এবার আমি বেলে সেঁকে নেব, তারপর বাবাকে খেতে দিয়ে দেবো আর আমরা সবাই একসাথে খেয়ে নেব। তো সারাদিনের পরে সবাই মিলে একসঙ্গে খেতে বেশ ভালোই লাগে। আর এখন খাওয়া দাওয়া করে ঘরে চলে এসে 11টার মতো বাজছে। তো সারাদিনে প্রচুর জার্নি হয়েছে, খাওয়া দাওয়ার পর রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা সব কিছু কমপ্লিট করে এখন ঘরে এসেছি। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এই অবধিই থাকলো। আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই।